সবাই জানে শীতের দিনে কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়, তাই সেই সবজি দিয়ে যদি ভেজিটেবল চপই না বানানো যায় তাহলে আর শীতের মজাটা কোথায়? তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজিটেবল চপের রেসিপি। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইটা আমি ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পরে তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে আবার গরম করে আমি এখানে সামান্য পরিমাণে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো নুন অ্যাড করেছি। তারপরে আবার ভালো করে ভেজে নিয়ে তারপরে কুড়িয়ে রাখা নারিকেলটা দিয়ে আবার ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। তো মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে সিদ্ধ করে রাখা সবজিগুলো ম্যাশ করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে আমি ভালো করে আবার কষিয়ে নেব। তারপরে আমি সামান্য পরিমাণে হলুদ অ্যাড করব যাতে কালারটা আরও সুন্দরভাবে আসে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলাটা হাতের মুঠোতে শক্ত হয়ে আসে। মশলাটা যখনই কষে আসবে আমি এখানে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, আর না হলে আপনারা ভাজা মশলাও দিতে পারেন। আমি অন্য একটা পাত্রে 2 কাপ জল নিয়ে তাতে 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে তারপরে গ্যাসের উপর বসিয়ে সেটার একটা ঘোল বানিয়ে নেব।
মিশ্রণটা বানানো হয়ে গেলে আমি মিশ্রণটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম নিয়ে আমি এখানে যে মশলাটা বানিয়েছিলাম সেটা আমি গোল আকারও করতে পারি কিংবা সামান্য লম্বা আকার করে তারপরে সেই ঘোলের মধ্যে চুবিয়ে আমি ব্রেড ক্রামের উপরে রেখে ভালো করে কোটিং করে নেব। একে একে আমি সমস্ত ভেজিটেবলগুলো এইভাবে বানিয়ে রেখে দেব। কড়াইতে সাদা তেল গরম করে আমি এখানে বানিয়ে রাখা ভেজিটেবলগুলো প্রথমে 2 থেকে 3টে দিয়ে কিছু সময়ের জন্য ভেজে তুলে রেখে দেব। তারপরে আবার সেই ভেজিটেবলগুলো আমি দ্বিতীয়বার ভাজবো। এতে ভেজিটেবলগুলো খুব সুন্দর ক্রাঞ্চি হয়ে যায়। এতে ভেজিটেবলগুলো খেতেও খুব সুন্দর লাগে, উপর থেকে খুব সুন্দর শক্ত হয়। তো আমি এখানে একটা পেপার পেতে রেখেছি, যে ভেজিটেবলগুলো আমি ভাজছি সেই পেপারের উপর রেখে দিচ্ছি যাতে তেলটা টেনে নেয়। তো চলুন এইভাবে আমি একে একে সমস্ত ভেজিটেবলগুলো ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু সালাড কিংবা সস চাটনির সঙ্গে খেতেও কিন্তু অসাধারণ লাগে। শীতের দিনে মুখরোচক খাবারের মধ্যে হলো ভেজিটেবল চপ। আমাদের মোটামুটি সবারই এই ভেজিটেবল চপ পছন্দই। তো thank you ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।